চায়ে মিষ্টি দিতে ভুলে গেছি, চায়ে চিনি দিতেই ভুলে গেছি। তোলো তোলো।
চাপা দিয়ে
Welcome to my channel to a new blog. কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকালবেলা ব্রেকফাস্ট করার পর স্নান টান করে আমি কমলা লেবু নিয়ে বসে পড়েছি, কারণ এই শীতকালের সিজনে কমলা লেবু তো সবাই খায়, আর আমার কমলা লেবু খেতে বেশ ভালো লাগে অন্য কিছু ফলের থেকে।
বড়ই তো, আর কত বড় চাই তোমার?
কত বড় বড় আমরা তুলতুল
এইটা হ্যাঁ, ধারা বাটি পাওয়া যায়।
তুলবো। কামড়া এগুলো একদম মাছ তুলে নেবে।
ও
হ্যাঁ,
মৌরিকে দেখাও।
এই যে হাঁ করে আছে, আঙুলটা ধরবে বলে তোকে।
ও এইটা দেখে আমার একটু ভিডিও করে দাও।
তুই দে,
এনে ধরো এই হাতে।
কি তুই করতে পারবি না, তুই ভিডিওটা কর, আমি ধরি। দে দে না নড়াই।
না, আমি ওইটাকে নড়াবো এনো।
আমার না প্রচণ্ড শখ ছিল কাঁকড়া খাওয়ার, তো আমি কোনোদিনও কাঁকড়া খাইনি, এই ফার্স্ট টাইম খাবো। আর আমাদের পাড়ার এখান দিয়ে, পাড়ার সামনে দিয়ে একটা লোক বিক্রি করতে যায় কাঁকড়া নিয়ে, তো মা বলেছিল দেওয়ার জন্য, তো আজকে দেয়ইনি, আজকে দেওয়ার কথা ছিল। আর এই কথাটা শুনেই পিয়াদি বলল নাকি, মাসির বাড়িতে পিয়াদি এসেছে, পিয়াদি বললো আমাকে কাঁকড়া দিয়ে গেছে খাওয়ার জন্য, তাহলে আমি তোর জন্য পাঠিয়ে দিচ্ছি। তো পিয়াদি রাকেশ তার হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে। আমার না দারুণ লাগছে, আমি দেখলাম মানে সামনে থেকেই ফার্স্ট টাইম কাঁকড়া দেখলাম, আর এই ফার্স্ট টাইম খাবো। আর খুব ভালো মা রান্না করেছিল কাঁকড়াটা। আজ এই দুপুরবেলা মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কাঁকড়া টক হয়েছিল আর মাশরুম হয়েছিল। আর এই মাশরুমটাকে কী বলে তোমরা কমেন্টে জানিও। আজকে তোমাদের সঙ্গে লাঞ্চটা শেয়ার করলাম না, তার কারণ আজকে তাড়াহুড়ো করছিলাম, কারণ আমি কেক বানাচ্ছিলাম, দুটো কেক বানানোর ছিল ওই কারণে। ফার্স্ট কেকটা হলো এগলেস, এটা হলো নলেন গুড়ের কেক আমি বানিয়েছিলাম, আর সেকেন্ডটা আমি এগ দিয়ে বানিয়েছিলাম, এটা এমনি নর্মাল ফুড কেক। তো দুটোই প্রচণ্ড স্পঞ্জি আর প্রচণ্ড টেস্টি হয়েছিল, বাবাইদের বাড়িতেও পাঠিয়েছিলাম, সবাই প্রচণ্ড প্রশংসা করেছে। আর এই কেকগুলোর রেসিপি জানতে কেউ যদি চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি নেক্সট বার কেক বানাবো যখন আমি ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করব ফুল রেসিপিটা। আর প্রচণ্ড স্পঞ্জি হয়েছিল। জানি ভিডিওটা ছাড়তে অনেকটাই লেট হয়ে গেছে, আর সবাইকে জানাই মেরি ক্রিসমাস। আজকে আমার বাড়িতে বানিয়েছিল, রাত্রিবেলা বানিয়েছিল পিঠা, সেটা হলো তরকারি পিঠা। এই ফুলকপি, কড়াইশুঁটি, মশলা দিয়ে আলু দিয়ে একটা পুর তৈরি করা হয়, সেটা দিয়ে পিঠা বানানো হয়। আমি এটা ফার্স্ট টাইম বানালাম। প্রথমে যেগুলো করেছিলাম সেগুলো খুব ভালো হয়েছিল, আর সেকেন্ডবার সব একসাথে দিয়ে দিয়েছিলাম বলে একটু ভেঙে ভেঙে গেছিলো, গায়ে লেগে গেছিলো, কটা নষ্ট হয়ে গেছিলো। বাট এই তরকারি পিঠাটা প্রচণ্ড ঝাল ঝাল হয়, তাই আমার ভালো লাগে, because আমার মিষ্টি খেতে খুব একটা আমি পছন্দ করি না ওই কারণে। তো প্রচণ্ড ভালো লাগে আমার এই পিঠাটা, আর খুব সফটও হয়েছিল। ফার্স্ট টাইম করলাম, দেখো কীরকম হয়েছে তোমরা কমেন্টে জানিও। আর কার কার বাড়িতে এই তরকারি পিঠা হয় আমাকে জানিও। কিছু কিছু বাড়িতে বাঁধাকপি যেটা হয়, বাঁধাকপি পাতাকপি যেটাকে বলে, তো ওই বাঁধাকপি দিয়েও বানায়, আর আমাদের বাড়িতে ফুলকপি দিয়ে বানায়। তরকারিটা যেটা করে না পুর করে, সেটাই প্রচণ্ড টেস্টি হয়। দেখো কত কড়াইশুঁটি দিয়েছে মা, এই সিজনের কড়াইশুঁটি।
এই ব্লাউজ
বিকেলবেলা দিদিকে আসতে বলেছিলাম, অনেক দিন মেলাতে যাইনি, হাটেও ঘোরা হয়নি ওই কারণে। তো আজকে হলো 24শে ডিসেম্বর, তো আমরা সবাই মিলে হাটে গেছিলাম। হাটে কত উইন্টার কালেকশান তুলেছে, অনেক কিছু, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ নিজেরাই দেখছিলাম আর ভিডিও করা হয়নি। আমার দিদির মেয়েটা যতটুকু ভিডিও করতে পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই ব্লাউজটা দেখছিলাম আমার দিদি, খুব সুন্দর ব্লাউজগুলো, কিন্তু এখানে দাম ভালোই নিচ্ছে। শীতের ব্ল্যাঙ্কেটের কালেকশান দেখো।
ব্ল্যাঙ্কেটগুলো এগুলো সিঙ্গেল। খিদে পেয়ে গেছে। লেখা কেমন লাগছে? ভালো করে ঘুগনিটা আমি এক চামচ খেয়ে দেখলাম, ভালো লাগছে।
হাট দেখে হাটে ঘটি গরম খেয়ে সোজা আমরা বাড়ি চলে এসেছি। দেখো মোমোর দোকানও বসেছিল হাটে।
আমরা দেয় তো এটাতে
হ্যাঁ, বিলাতি আমরা আছে, আদা আছে, আদা আম আদা আছে, ধনে পাতা আছে,
দারুণ সুন্দর করে বানাও।
ছোলা না বাদাম, বাদাম। আমি পাড়ায় কাজ করি। না না, আপনাদের এই পাড়ায় এখন দুদিন ঢুকে, মানে গত বুধবারে এই দিনটাই মানে আসিনি, কথাটা শুনুন। আমি কাজ করি বকুবপুরের লাইনে। আমি ওই যে মুসলিম পাড়া আছে, এদিকে ঢুকেছি একটা টোটোতে, দেখলাম পাড়া আছে, যখন নেমে যাই এখানে নেমে গেছি রাস্তা ভুলে ভুলে এই রাস্তা দিয়ে কাজ করে গেছি, এই পাড়া দিয়ে পাড়া দিয়ে কাজ করেছি, ভালো বেচা কিনা হয়েছে, পাড়া তো ভালোই হবে, তাহলে পরের থেকে দুদিন সপ্তাহে ঢুকবো।
স্ট্যান্ডের কাকুটার বাড়ি করে।
আজকে গেছে আগরবাতি জ্বালিয়েছি, এখন দেখি লাইট আনিনি। এখন কি করবো, পাড়ায় তো লাইট ছাড়া কাজ হবে না। এক দাদাভাই বললো কি ওখানে বাজার।
আমাদের এই হাটটায় আর কিছু বাকি নেই, সব কিছুই বসতে শুরু করে দিয়েছে। ঘটি গরমটাই বাকি ছিল, এখন দেখলাম ঘটি গরমও বসে পড়েছে। দেখো কত জুয়েলারি কালেকশান। এই ভিডিওটা হঠাৎ করে গ্যালারিতে খুঁজে পেলাম, দেখলাম আমার দিদির মেয়ে এত কিছু ভিডিও করেছে। 25শে ডিসেম্বরের দিন সন্ধেবেলা বেরিয়েছিলাম, আমার কিছু জেরক্স প্রিন্ট আউট করার ছিল আর কেকটাও বাবাইদের বাড়িতে দেওয়ার ছিল, তো ওটাই ওর হাতে দেবো বলে। তো ও বললো চ আমাদের এখানে একটা ছোটো মতো ক্যাফে হয়েছে, তোকে ওখান থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো ওখানেই যাই। ক্যাফেটা খুব সামনেই হয়েছে, আমার বাড়ি থেকে বেশি কাছে, মানে ডেলি রোডের ধারেই, নপাড়ার মোড়ের একদম সামনেই। ডেলি রোডের ধারে যে নতুন একটা জিম হয়েছে, তো ওই জিমের পাশেই এই ক্যাফেটা হয়েছে ছোট করে। এখানে চিকেন পকোড়া নাকি খুব ভালো পাওয়া যায়।
বোতলটা
ঠিক আছে,
প্রচন্ড গরম,
চা তো গরমই হবে, চা কি ঠান্ডা হবে?
মিষ্টি কম।
ঠিক আছে, দাঁড়া,
ঢম মারবি না। চায়ে মিষ্টি দিতে ভুলে গেছে, চায়ে চিনি দিতেই ভুলে গেছে।
চায়ের রিভিউ তো তোমরা শুনেই নিলে। আসলে আমি প্রচণ্ড মিষ্টি খাই জানো তো, তাই জন্য আমার কোথাও মিষ্টি লাগে না। তারপর চিকেন পকোড়া চলে এসেছে।
নে
চিকেন পকোড়া খুলে দেখাই কতটা চিকেন আছে। এই ভালোই চিকেন আছে, এই যে বেরোচ্ছে, এই যে বেরোচ্ছে, খুব গরম, ধোঁয়া উঠছে।
অল্প,
আমার দেখ, খেয়ে টেস্ট করে দেখ। কাসুন্দিতে ডিপ করে, দারুণ। হ্যাঁ
ঠিক আছে।
গরম, হেভি টেস্ট। পকোড়াটা খেয়ে চায়ের দুঃখটা মিটে গেল।
প্রাইসগুলো না প্রচণ্ড পকেট ফ্রেন্ডলি ছিল। অ্যাড্রেসটার ডিটেলস জানতে চাইলে আমাকে কমেন্টে জানিও। নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে ভালো করে বলে দেবো। নেক্সট ভিডিওতে আরও কিছু আমি ট্রাই করবো, আরও যা যা খাবার ছিল, আর তোমাদেরকে ভালো করে ডিটেলসটাই দিয়ে দেবো। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। আমাদের পুটি প্রচণ্ড ডিস্টার্ব করছে, একটুও ভয়েস করতে দিচ্ছে না, তোমরা আওয়াজটা শুনতেই পাচ্ছ। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো আবার নতুন ভিডিওর জন্য। বাই।